ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে পোড়াও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে পোড়াও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। তুমি আছো বলে আমারে মনে, বেঁচে আছি আশা নিয়ে জীবনে। তুমি আছো বলে আমারে মনে, বেঁচে আছি আশা নিয়ে জীবনে। তুমি একবার শুধু বলে যাও, কেন এই মনে ভেঙে দিয়ে চলে যেতে চাও। তুমি একবার শুধু বলে যাও, কেন এই মনে ভেঙে দিয়ে চলে যেতে চাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। তোমাকে না পেলে কোনো কারণে, খুঁজে নেব তোমাকে মরণে। তোমাকে না পেলে কোনো কারণে, খুঁজে নেব তোমাকে মরণে। তুমি বারে বারে মনে ব্যথা দাও, যদি এই বুকে ব্যথা দিয়ে সুখ খুঁজে পাও। তুমি বারে বারে মনে ব্যথা দাও, যদি এই বুকে ব্যথা দিয়ে সুখ খুঁজে পাও।
ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে পোড়াও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, গানটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই গানটি শুনে হলেও আপনি যদি কণ্ঠশিল্পী নাসিরকে পছন্দ করে থাকেন তাহলে তার অনুকরণ করে গান গাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি নাসির সাহেব নই বা নাসির ভাই নই। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সমাজে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো গানে।